যেসব কারণে রোযা ভাঙ্গে না সেগুলো হল: এক। অনিচ্ছাকৃত বমি হওয়া। যদি কারো অজান্তে বা অনিচ্ছাকৃতভাবে বমি হয়ে যায় তাহলে রোযা ভাঙবে না। দুই। নাকে বা চোখে ওষুধ দেওয়া। চোখের ড্রপ, নাকের স্প্রে বা কুলি করার সময় নাকে পানি চলে গেলে রোযা ভাঙে না। তিন। মিসওয়াক বা টুথব্রাশ করা। শুকনো মিসওয়াক বা টুথব্রাশ করা পেস্ট ছাড়া জায়েজ এবং এতে রোযা মাকরুহ হয় না। চার। রোযা অবস্থায় গোসল করা। গরমে প্রশান্তি পেতে গোসল করা, সাঁতার কাটা বা শরীরে পানি দেওয়া রোজার ক্ষতি করে না। তবে সাবধানতা অবলম্বন করা উচিত যাতে পানি গলায় না চলে যায়। পাঁচ। ইনজেকশন বা ইনহেলার ব্যবহার। পুষ্টিকর নয় এমন ইনজেকশন বা ইনহেলার গ্রহণ করলে রোযা ভাঙে না। তবে নল দিয়ে খাবার বা ওষুধ প্রবেশ করানো হলে তা রোযা ভঙ্গ করবে। ছয়। রোযা অবস্থায় রক্ত দেওয়া বা নেওয়া। সুষ্ঠু অবস্থায় রক্তদান করা বা ব্লাড টেস্ট করা রোযা ভাঙ্গায় না। সাত। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসামূলক আচরণ, চুম্বন, হাত ধরা বা সাধারণ আবেগ প্রকাশ করলে রোযা ভাঙবে না, তবে কৃত্রিম উত্তেজনা সৃষ্টি না করাই ভালো। আট। মশামাছির গলা দিয়ে ঢোকা। অনিচ্ছাকৃতভাবে ধুলো, ধোঁয়া, মশামাছি বা বৃষ্টির ফোঁটা গলায় চলে গেলে রোযা ভাঙবে না। নয়। স্বপ্নদোষ বা বীর্যপাত। রাতে বা দিনে অনিচ্ছাকৃত স্বপ্নদোষ হলে রোযা ভাঙবে না। দশ। মুখে লালা গিলে ফেলা। নিজ মুখের লালা গিলে ফেললে রোযা ভাঙবে না, তবে ইচ্ছাকৃতভাবে কফ বা থুথু গিলে ফেলা অনুচিত। এগারো। চোখের কাজল বা আইলাইনার ব্যবহার। চোখে কাজল, আইলাইনার বা সুরমা লাগালে রোযা মাকরুহ হয় না। বারো। ডেন্টাল ফিলিং বা দাঁতের চিকিৎসা। যদি রোযা অবস্থায় দাঁতের চিকিৎসা করা হয় এবং কোনো কিছু গলায় না যায়, তবে রোযা অক্ষত থাকে। তেরো। ভুলবশত খাবার বা পানি খাওয়া। ভুলবশত খেয়ে ফেললে রোযা ভাঙবে না, বরং মনে পড়ার সঙ্গে সঙ্গে খাওয়া বন্ধ করা জরুরি। এসব বিষয় জানার মাধ্যমে রমজান মাসে ভুল ধারণা থেকে মুক্ত থাকা সম্ভব।